বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ এবং স্বাক্ষরিত জুলাই সনদের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। বিএনপির এই নেতা বলেন, সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি একেবারে নতুন ধারণা যা সংসদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করবে। একই সঙ্গে তিনি বলেছেন, রাষ্ট্রপতির আদেশ জারির এখতিয়ার নেই, রাষ্ট্রপতি শুধু অধ্যাদেশ জারি করতে পারেন। জান্নাতুল বাকেয়া কেকা রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট অনুষ্ঠান।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে প্রধান উপদেষ্টা তার ভাষণে জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে অবস্থান তুলে ধরেন। ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে ধারাবাহিক আলোচনায় প্রতিনিধিত্বকারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
জুলাই জাতীয় সনদ এবং আজকের যে বাস্তবায়ন আদেশ গেজেট হয়েছে সেটা অনেক তফাৎ। এখানে অনেকগুলো নতুন প্রস্তাব আছে, সনদে যেগুলো এগ্রিড হয়েছে সেগুলো পুরোপুরি নাই, সেভাবে নাই। সংসদ ভোটারদের প্রাপ্ত ভোটের অনুপাতে হবে, সে বিষয়টা তো এখানে জবরদস্তি করা হলো যে আপনি হয় পুরা হা বলবেন অথবা না বলবেন। এখানে কোন দফাওয়ারি হা না বলার কোনো বিষয় নাই। আর আমাদেরকে মনে রাখতে হবে, জুলাই জাতীয় সনদ যেভাবে গৃহীত হয়েছে, প্রণীত হয়েছে, রচিত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেইভাবেই বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছি, আমরা স্বাক্ষর করেছি। যে যিনি স্বাক্ষর করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি নিজের স্বাক্ষরিত দলিলের বাইরে গেলে সেটা লঙ্ঘনের সামিল।
বিএনপির এই নেতা বলেন, গণভোটে জবরদস্তিমূলকভাবে জনগণকে ভোট দিতে বলা হচ্ছে। রাষ্ট্রপতির বিশেষ আদেশ জারি নিয়েও প্রশ্ন তোলেন বিএনপির এই নেতা।
তারা শপথ নেবেন যথাযথ প্রক্রিয়া সংসদ সদস্য হিসাবে। আর এখানে প্রস্তাব করা হচ্ছে তারা একইভাবে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেবেন। তারা কি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন যে শপথ নেবেন? তো সুতরাং এই আইডিয়াগুলো নতুন, এবং এভাবে একটা সময় নির্ধারণ করে দেয়া এবং একটা পরিষদ নির্ধারণ করে দেয়া, তাদের মধ্য দিয়ে সংবিধান সংস্কারের জন্য প্রস্তাব করা এবং সেটা 180 দিনের ভিতরে হতে হবে সে সমস্ত প্রস্তাব করা, এগুলোর এখতিয়ার কি আসলে কারো আছে?
সংবিধান সংস্কার পরিষদ গঠন নিয়ে আলোচনা হয়নি বলে জানান সালাউদ্দিন আহমেদ। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.